ওরে এই যে সব গি পুয়া মারা, আমরা কথা বলতে ভিডিও তোরাই তুই পুয়া মারামারি করতি, খুলিয়ে গিয়ে খুলতে ছেলি ফেলি, এ আবার গরু আবার জীবনে খোলে। আমার এই গরু বিশেষত গুণ আছে, জায়েদ খান যেমন বলিষ্ঠ আমার গরুটা তেমন সুন্দর বলিষ্ঠ, এই যার কারণে আমি তার নাম রাখছি জায়েদ খান।
এটা কি কি খাওয়াইতেন যদি আবার একটু বলতেন?
এ খাওয়াইছি আমি ভুসি আর কি, ভুসি আর খাওয়াইছি আপনার খ্যার, গ্রামে বলে বিষ। ওটা বয়সে চার বছর।
এই চার বছর ধরে পাললেন, ভালোবাসার মানুষের নাম দিলেন, কষ্ট হবে না বেচলেন?
জি, আমি চার বছর ধরে পালছি গরুটা। ভাই এটা তো কিছু আমার করার নাই রে ভাই, এটা তো যাবে আল্লাহর নামে, এটা আমি কি করবো ভাই বলেন, এটা আমি সারা জীবন কি রাখতে পারবো?
এখন জায়েদ খানকে উদ্দেশ্য করে কোনো কিছু বলতে চান কিনা? আপনি একজন জায়েদ খানের ভক্ত, আপনি গরুর নামও রেখেছেন জায়েদ খান, জায়েদ খানের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জায়েদ খান, জি, জায়েদ খানের উদ্দেশ্যে আমি মূর্খ মানুষ, আমি আর কি বলতে পারি ভাই, আমি আসলে তার মন থেকে ভালোবাসি ভাই।
আপনি কি চান জায়েদ খান এসে আপনার গরুটাকে দেখতে বা দেখুক?
আমি এটাই তো চাই, আমার মন, আমার মনে আশা যে উনি এসে আমার গরুটা একটু দেখে যাক, জায়েদ খানকে উনি এসে একটু দেখে যাক,
একটু বলেন, একটু নাম উল্লেখ করে একটু বলেন।
আচ্ছা, জায়েদ খান যদি এই গরুটা কিনতে চায় তার কাছে কত দাম দিয়ে বেচবেন?
আমার আশা এটা। আমি তা ওনার কাছে তেরো লক্ষ টাকা হলে বিক্রি করবো।
জায়েদ খান, জায়েদ খান উল্লেখ করে বলেন যে জায়েদ খান যদি কিনতে চায় এখন বলেন।
জায়েদ খান যদি কিনতে চায় আমি গরুটা তেরো লক্ষ টাকা হলে বিক্রি করবো আর কি। আর জায়েদ খানের যে ভক্ত যারা আছে তাদের জন্য আমি আরও পঞ্চাশ হাজার টাকা আমি ডিসকাউন্ট করলাম, সাড়ে বারো লক্ষ টাকা হলে গরুটা দেবো আর কি, ওনার ভক্ত ভালোবাসি বিধায়।
আর এত মায়া, এত সবকিছু দিন শেষে টাকার কাছে বিক্রি করে দিবেন, বিষয়টা কেমন?
ভাইজান, একটা সন্তান যখন বড় হয় তাকেও কিন্তু পরে বাড়িতে দেওয়া লাগে, কিন্তু কি করব, এটা তো আমার তো কিছু করার নাই। এর এটা তো গরু, এটা তো আল্লাহর নামে যাবে।
আচ্ছা, আমরা একটা বিষয় জানতে চাচ্ছিলাম, জায়েদ খানের বিশেষত কিছু গুণ আছে, সে ডিগবাজি দেয়, সে ইংলিশ গান গায়, বাংলা গান গায়, এই আপনার জায়েদ খানের কি বিশেষত গুণ আছে?
জি, ডিগবাজি দেয়। জি, আমার এই গরুটা জায়েদ খান যেমন লম্বা চওড়া, যেমন বলিষ্ঠ, আমার গরুটা ঠিক তেমনই বলিষ্ঠ ভাই।